বাংলা সিনেমার অমর নায়ক সালমান শাহের মৃত্যুর প্রায় ২৯ বছর পর এসেছে এক নতুন মোড়। আদালত এবার বিষয়টিকে হত্যা মামলা হিসেবে গণ্য করে ১১ জনকে আসামি হিসেবে চিহ্নিত করেছে। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটন এলাকায় নিজ বাসায় মৃত অবস্থায় পাওয়া যায়। তখন বিষয়টিকে আত্মহত্যা বলা হলেও পরিবার ও ভক্তরা বরাবরই দাবি করে এসেছেন এটি হত্যা। আদালত সেই দাবির দিকেই ইঙ্গিত দিয়েছে। রমনা থানায় নতুনভাবে মামলা রেকর্ড হয়েছে হত্যা মামলা হিসেবে, যেখানে ১১ জনের নাম আসামির তালিকায় এসেছে। এই ১১ জন হলেন সালমান শাহর স্ত্রী সামিরা হক, আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, বাংলা সিনেমার villain Don, David, Javed, Faruk, Ruby, A Sattar, Saju এবং রিজভী আহমেদ ফারহাদ। এদিকে বাদীপক্ষের আইনজীবী জানান কিছু চাঞ্চল্যকর তথ্য।
যে বিষয়টা আদালত বলেছেন সেটা হলো যে সামিরা চৌধুরীর ব্যাগে একটা অ্যানেস্থেশিয়া, লোকাল অ্যানেস্থেশিয়ার একটা ইয়ে পাওয়া গেছে, বোতল পাওয়া গেছে এবং একটা সিরিঞ্জ পাওয়া গেছে, ব্যবহৃত সিরিঞ্জ, যেটা তদন্ত করা হয় নাই, যেটা রাসায়নিক পরীক্ষায় এক সঠিক যে এটা অ্যানেস্থেশিয়া, লোকাল অ্যানেস্থেশিয়া। এখানে বলেছেন যে এটা রাশিয়ার একটা ইয়েতে ইউজ করা হতো, যে যেখানে মৃত্যুও হতে পারে মানুষের হৃদযন্ত্র বন্ধ হয়ে।
অন্যদিকে সালমান শাহর ভক্তরাও থেমে নেই।
আমি চ্যালেঞ্জ করলাম সালমান শাহকে তোমরা হত্যা করেছো পরিকল্পিতভাবে, আমিও চ্যালেঞ্জ করলাম তুমি আজকে থেকে, ঠিক আছে, আজকে থেকে হত্যা মামলাই চলবে। সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, যে সালমান শাহকে হত্যা করা হয়েছে এটাই সত্য।
আদালত জানিয়েছে আগামী ৭ ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে। দীর্ঘ ২৯ বছরের অপেক্ষার পর সালমান শাহ মামলায় এবার সত্য উদ্ঘাটনের নতুন আশা দেখা দিয়েছে।